আমি প্রচুর ঋণগ্রস্ত এই কঠিন ঋণ থেকে মুক্তি পাওয়ার কোন আমল বা দোয়া আছে কি ঋণ থেকে মুক্তি লাভের জন্য অনেকগুলো আমল আছে এবং অনেকগুলো দোয়া আছে এই দোয়া গুলো আমরা পড়বো ইনশাআল্লাহ সবচেয়ে বড় আমলটা আমি বড় আমল বলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটার কথা বলতে চাচ্ছি সেটা হলো ঋণ পরিশোধ করার জন্য সিরিয়াসনেস থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋণ পরিশোধের জন্য কি থাকা সিরিয়াসনেস থাকা আমি অনেক মানুষকে জানি যারা ঋণ পরিশোধ করতে চান অনেক ঋণ হয়ে গেছে ঋণ পরিশোধ করতে চান আমার কাছে এসে বলছেন হুজুর এটা দোয়া শিখাই দেন যেটা পড়লে আল্লাহ তারা ঋণ পরিশোধ করে দেবে আমি বলি ঠিক আছে দোয়া আপনারা শিখাবো আগে বলেন ঋণ কত টাকা তো ধরেন বললো যে আমার এত লাখ টাকা ঋণ আপনার ঋণ পরিশোধ করার কোন ব্যবস্থা নাই না হুজুর কোন ব্যবস্থা নেই কোনো টাকা পয়সা নেই না কোনো টাকা পয়সা নেই জমি জমা কি পরিমাণ আছে এই দুই চার পাঁচ জমি আছে

তাহলে আমার আমার যদি ভিটাও বিক্রি করা লাগে আর তোর মাকে ভিটা বিক্রি করে হল ওর Импуль শক্ত। আপনারা নাকি masala জানেন মানুষের মৃত্যুর পর তার যা রেখে যাওয়া সম্পদ ঘর বাড়ি জমি জমা ভিটা মাটি ব্যাংক ব্যালেন্স এগুলো দিয়ে সর্বপ্রথম কোন কাজটা করতে হয়? ঋণ পুরুষ শক্ত। तन शरीरът কি গুরুত্ব দিয়েছ আপনি জীবদ্দশা করবেন না আপনার মৃত্যুর পরে শরীর বলছে আপনার সন্তানদের পরে ভাগ যো তারা থাকলে পাবে না থাকলে নাই আগে কি হবে আগে ঋণ পরিশোধ কাফনের খরচ দেওয়া হবে ওসিয়ত করলে ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে টোটাল না আপনি ওসিয়ত করে গেছেন আমার মৃত্যুর পর আপনি আমার টাকা দিয়ে মসজিদ বানাই দিও জি না আপনি বললেই হবে না আপনার টোটাল সম্পদের ওয়ান থার্ডে যদি মসজিদ করা যায় ওকে না হলে ওয়ান থার্ডে বেশি কি হবে না আপনার ওসিয়ত কার্যকর হবে না কিন্তু ঋণ হান্ড্রেড পার্সেন্ট কার্যকর

ইমান বাচক তার প্রসব হবে আমাদের দেশে কেউ কাউকে ঋণ দিতে চায় না আপনারা একটা হাদিস আমাকে শুনেছেন কোন কোন ক্ষেত্রে দান করার চাইতে ঋণে সব বেশি বিষয়টা একটু বুঝতে অসুবিধা হয় দান করার চাইতে সব বেশি হয় আবার দান তো দিয়ে দিলাম ঋণ তো দিলাম আবার নেব এ নিয়তে তাহলে দিয়ে দিলে তার চাইতে আবার ঋণের সব বেশি কিভাবে হয় এর অর্থ হলো যে কোন কোন খাতে ধরেন এক জায়গায় আপনি একটা মসজিদে এখন দুই টাকা দিলেন

সবাই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে দায়িত্বশীল হবে তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো সে যে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দেয় দোকান থেকে বাকি নিয়েছেন আপনি পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দিলেন অর্থাৎ যা বললেন কথা জবান জবান রাখলেন আপনি খান না খান আপনার থাকুক না থাকুক আগে পাওনা দারের পাওনা পরিশোধ করলেন এরকম আন্তরিকতার চেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ আপনার এই চেষ্টা আছে আন্তরিকতা